হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজ আপনাদের সাথে নিয়ে এসেছি মৌমাছির একটি মেশিন। আর এই পাশে আমাদের রয়েছে মেলিফেরা মৌমাছি যারা চাষ করেন তাদের জন্য কুইন এক্সক্লোডার। দেখুন এই যে কুইন এক্সক্লোডারগুলো, এটা কিন্তু মেলিফেরার কুইন এক্সক্লোডার। আমাদের কাছে আপনারা মেলিফেরা এবং সেরেনা দুইটারই কুইন এক্সক্লোডার পাবেন। তো এই কুইন এক্সক্লোডারগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো যাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই কুইন এক্সক্লোডারগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। তো এটা হলো একটা মেলিফেরার সরি সেরেনা মৌমাছির মেশিন, খুদে মৌমাছির। দেখুন মেশিনটার আমি নিচের পাটটা দেখাচ্ছি, নিচের যে ডামটা দেখুন আপনারা। তো এরকমভাবে মেশিন হয় আমাদের। যাদের এই মেশিন সেরেনা অথবা মেলিফেরা, আর এই পাশে রয়েছে মেলিফেরার কুইন এক্সপ্লোডার। এটি আমার কুইন এক্সপ্লোডারগুলো রয়েছে, এটা হলো গা মেলিফেরার কুইন এক্সপ্লোডার। তো যাদের যাদের এই কুইন এক্সপ্লোডার প্রয়োজন জানাবেন। আর সেরেনা মৌমাছির মেশিন এগুলো, এটা হলো ব্রুট হানি চেম্বারের মেশিন। এগুলো দেখেন এখানে কত সুন্দর হ্যান্ডেল রয়েছে, এই ঘুরে ঘুরে করতে হয়, এভাবে ঘুরাইলেই হয়। আসলে আমি এক হাতে ভিডিও করতেছি আর এখানে ধরতে হয়, হ্যান্ডেলটা খোলা যায়। তো এইভাবে আপনাদের এই সরঞ্জামগুলো আমাদের কাছে পাবেন। মৌমাছির সকল ধরনের সরঞ্জাম, কুইন গেট, মুখোশ, দোয়াদানি, হাতের gloves, queen excluder, C F sheet, frame, সকল কিছু কিন্তু আপনারা পাবেন। যাদের যাদের প্রয়োজন অবশ্যই একটু নক দেবেন। মৌমাছির এই গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রীগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ এগুলো আপনারা সব জায়গায় পাবেন না। যাদের প্রয়োজন সংগ্রহ করবেন। তো এটা হলো হানি চেম্বারের সুপারের ফ্রেম, মাপে মেশিন তৈরি। সুপারের ফ্রেমগুলো ছোটো থাকে, তো এই জন্য আপনার ভিতরে যে এইটা একটু ছোট, আর ভিতরের পার্টটা আপনার বড় হবে যদি আপনার ব্রোডের মাপে নেন। এই পাশে দেখুন পিনিয়াম ব্যবহার হয়েছে, এই একটা পিনিয়াম, এই একটা পিনিয়াম। তো এখানে পিনিয়ামে কিন্তু আপনার অনেক সময় পিনিয়ামের মধ্যে জং ধরলে সেখানে কিন্তু নারিকেল তেল জাতীয় দিতে হয়, যাতে আপনার পিনিয়ামটা ঠিক থাকে। তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা নেবেন। এই যে দেখেন, এই যে এইভাবে ঘুরে এক হাতে আমি ঘুরাচ্ছি, আর এইভাবে আপনার হ্যান্ডেল দিয়ে ঘুরে নিতে হয়।
তো যাদের প্রয়োজন হবে আমাদের কাছ থেকে এই মৌমাছির এই মেশিন এবং এই সেরেনা মৌমাছির কুইন এক্সকোডার এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।